এসেছেন। একটা কথা আপনি জেনে রাখেন, কত নির্যাতন আসবে, অভাব আসবে, অনাটন আসবে, পৃথিবীর বাতিল শক্তি ইসলামকে যারা মিটিয়ে দিতে চায় তাদের আগ্রাসন আসবে, আপনার তার মোকাবেলায় আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এর নাম হলো মুসলমান। কারো সঙ্গে যদি ভালোবাসা করি সেটাও হবে আল্লাহর জন্যে, কারো সঙ্গে যদি দুশমন করি সেটাও হবে আল্লাহর জন্যে। বন্ধুকে বিবিকে ভালোবাসবো সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্যে, সন্তানকে আদর করব সেটাও হবে আল্লাহর জন্যে। ও মুসলমান, কোন দিক থেকে তোমার সিফাত খুঁজে পাওয়া যায় না। কেননা শুধু তোমার বাপ ছিল মুসলমান, সেই ঘর থেকে তুমি সেই ফ্যাক্টরিতে জন্ম নিয়েছো, তোমাকে ঈমান আনতে হয় না। এই জন্যে নাম কে ওয়াস্তে মুসলমান, আর কিন্তু প্রকৃতপক্ষে গুণের দিক থেকে তোমাকে মুসলমান বলা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম খুলে দেখে, যারা এক আল্লাহ এই কথা বলেছিল, সুম্মাস্তাকামু, আর তারা সেই রাস্তায় দাঁড়িয়েছিল, পৃথিবীর যতই মুসিবত এসে না কেন তাদেরকে এক শস্য দানা পর্যন্ত তাদেরকে আল্লাহর জমিন থেকে কেউ সরাতে পারে না। একদিন মাগরিব বিশ্ব নবী শুয়ে আছেন, এমত অবস্থায় খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে কি আমাদের জন্য দোয়া করেন নাই? ওগো নবী গো, আমরা সহ্য করতে পারি নাই কাফেরদের অত্যাচার, যত্রতত্র মুসলমানদেরকে হত্যা করে দিচ্ছে, নারীদের ধর্ষণ করে নিচ্ছে, বিধবা বানিয়ে দিচ্ছে, এতিম বানিয়ে দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চান না? ওগো নবী, সাহায্য চান, আমরা সহ্য করতে পারলাম না। বিশ্ব নবী উঠে বসলেন, খাব্বাব বিন আরাতকে ডেকে বললেন, ও বাবা খাব্বাব, একটা বার তুমি শুনে নাও, তোমাদের উপরে না জানি কি বা অত্যাচার এসেছে। খাব্বাব রে, শোনো খাব্বাব, আমি তোমাকে একটা ঘটনা শোনাই, তাহলে তুমি তোমার উত্তর পেয়ে যাবে। এমনকি মক্কার মাটিতে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, শুবা, মুগীরা তোমাদের উপরে নির্যাতন করেছে। খাব্বাব, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমাদের পূর্বে এমনও ভাইরা ছিল, শুধুমাত্র বলেছিল ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমার রব আল্লাহ, পৃথিবীর কোন মাবুদ আমার রব হতে পারে না, সূর্য হতে পারে না, চাঁদ হতে পারে না, জমিন।